প্রতিদিনই আমি তোমাদের সুবিধের জন্য অনেকগুলো kitchen tips and tricks share করে থাকি। তো আজকেও আমি নিয়ে চলে এসেছি অনেকগুলো kitchen tips and tricks. এগুলো ফলো করলে তোমাদের সংসারের কোনো কিছু অপচয় হবে না, বরঞ্চ সংসারে সাশ্রয় হবে আর সময়টাও কম লাগবে। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ তোমরা করে নিতে পারবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে শুরু করা যাক প্রথম ট্রিক। আমরা প্রতিদিনই ভাত খাই আর এইভাবে চালটা আমরা খুব সুন্দর করে ধুয়ে নিই। তো চালে প্রথমে জল দিয়ে এইভাবে চালটা কচলে কচলিয়ে পরিষ্কার করে ধুয়ে নিই, যাতে চালের উপরে যেসব পালিশ করা থাকে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। আর সেই জন্য আমাদেরকে অনেকক্ষণ ধরে মানে হাত দিয়ে আর কি ঘষতে হয়, কিন্তু এইভাবে করে খুব তাড়াতাড়ি ওর সাদা অংশটা বের হয় না। দেখো এখানে দিয়ে দিতে হবে এক চামচের মতো লবণ। লবণ দেওয়ার পরে যদি চালটা এইভাবে হাত দিয়ে কচলায় তাহলে খুবই দ্রুত চালের যে সাদা কালারটা সেটা কিন্তু ছুটে যাবে। আর জলের কালারটা দেখো কত তাড়াতাড়ি সাদা হয়ে গেল। তার মানে চালের যে পালিশ ছিল সেটা খুবই দ্রুত এখান থেকে উঠে পরিষ্কার হয়ে গেল। এই জলটা ফেলে দিয়ে আরও 2-3 বার খুব ভালোভাবে এটা ধুয়ে তারপরে ভাতটা রান্না করলে ভাত হবে একেবারে ফ্রেশ। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা নখে নেল পলিশ পরে থাকি, আর অনেক সময় কি হয় যে নখ থেকে যখন নেল পালিশ উঠাই তো নেল রিমুভার তো প্রয়োজন। নেল রিমুভার যদি না থাকে তাহলে আমরা পারফিউম দিয়েও উঠিয়ে থাকি। এখন দেখা যায় যদি পারফিউমও না থাকে তাহলে কিভাবে এই নেল পালিশ নখ থেকে উঠানো যাবে সেই ট্রিকটাই আমি শেয়ার করছি। যে নখে নেল পালিশ আগে থেকে লাগানো থাকবে সেই নখে আরও একবার নেল পালিশ লাগিয়ে দিতে হবে। দেখো নেল পালিশের উপরে আরও একবার নেল পালিশ আমি লাগিয়ে দিচ্ছি। আর এটা লাগানোর পরে যে কোনো কাপড় দিয়ে যদি আমি মুছে নিই তাহলে নিচের যে লেয়ারটা ছিল সেটাও খুব ভালোভাবে উঠে চলে আসবে আর নখটা হয়ে যাবে একেবারে পরিষ্কার। দেখো একবার লাগানো ছিল আগে থেকে আর তার উপরে আমি আরও একবার লাগিয়ে দিলাম। আর কাপড় দিয়ে এভাবে একটু ঘষে দিলে সম্পূর্ণ নখটা পরিষ্কার হয়ে গেল। দেখতেই পাচ্ছ এখানে নেল রিমুভার বা কোনো পারফিউমের প্রয়োজনই পড়ল না। চলে আসছি পরবর্তী ট্রিকে। ভাত কিভাবে ঝরঝরে করতে হয় সেই ট্রিকটাই আমি শেয়ার করছি। আমরা তো সবাই জানি, কিন্তু যারা নতুন গৃহিণী ওদের পক্ষে ভাত রান্না করাটা মানে খুব সুবিধাজনক নয়। কোনোদিন হয়তো ভাত নরম হয়ে যায়, কোনোদিন শক্ত হয়ে যায়। তো আজকের ট্রিকটা যদি ফলো করো তোমরা তাহলে তোমাদের এই অসুবিধা হবে না। ভাত যখন ফুটবে তখন এর মধ্যে দিয়ে দেবে একটা পাতিলেবুর রস, এক পিস দিয়েছি আমি। আর তারপরে দিয়ে দেবে 2 ফোঁটা তেল, আর খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপরে ভাত যদি ঠিকঠাকভাবে ফ্যানটা পাশে নিতে পারো তাহলে ভাত হয়ে যাবে একেবারে ফ্রেশ আর ঝরঝরে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে নিয়ে নিয়েছি একটা বোতল। এই ধরনের একটা ছোট্ট বোতল নিয়ে মুখটা খুলে দিয়েছি, আর বোতলের পিছন দিকটা আমি ছোট ছোট ছিদ্র করে নিচ্ছি। একটা লোহার শিক গরম করেছি, সেটা দিয়ে খুব সুন্দর করে ফুটোগুলো করে নিলাম। তারপরে ফুটো করা হয়ে যাওয়ার পরে এবার একটা প্রয়োজন পড়বে বেলুন। এখানে আমি একটা বেলুনও নিয়ে নিয়েছি। আর বেলুনটা কি করব চলো এবার দেখে নাও। বেলুনটাকে নিয়ে আমি তার যে মুখের দিকটা সেটা কিন্তু আমি বোতলের মুখের দিকে পরিয়ে দেব। দেখো এইভাবে বোতলের মুখটা বেলুনের মুখের মধ্যে আমি পরিয়ে দিলাম, আর খুব শক্তভাবে বা টাইটভাবে এঁটে এখানটায় চেপে থাকলো। আর অন্যদিকে যে বেলুনের যে অংশটা, সেই অংশটা আমি কাঁচি দিয়ে একটুখানি কেটে দেব, যাতে সেই জায়গাটাও একটু ছোট্ট করে ছিদ্র হয়ে যায়। এবার চলো এটা কোথায় আমি কাজে লাগাবো দেখে নাও। যেসব ট্যাপ আমরা ইউজ করি জলের, সেই ট্যাপ যদি ভেঙে যায় বা মুখের দিকটা নষ্ট হয়ে যায়, যেমন দেখতে পাচ্ছ এই ট্যাপেরটা সামনের অংশটা ভেঙে গেছে আর জল কিন্তু এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। এই জলটা ইউজ করলে সম্পূর্ণ ভিজে যাই আমরা। তো এইখানটায় আমি এই যেটা তৈরি করলাম সেটা লাগিয়ে দিয়েছি। দেখো বেলুনের যে পিছনের অংশটা ছিল সেটা ওই ট্যাপের মুখে সেট করে দিয়েছি, আর বোতলের যে ছিদ্রর অংশটা দিয়ে দেখো জল পড়ছে। আর এখন জলটা আমার যেদিকে ইচ্ছে আমি সেই দিকেই নিয়ে যেতে পারবো এই বোতলটা মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে আর কোনোভাবে জল চারিদিকে ছিটবেও না আর আমি ভিজেও যাব না। এই ট্রিকটাও তোমরা ফলো করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা টিফিন বাটি বা টিফিন বক্স রয়েছে, যেটার ক্যাপটা খুবই ঢিলা। এই ঢিলা ক্যাপে কোনো কিছু কোথাও নিয়ে যাওয়াও কিন্তু ঠিকঠাকভাবে হয় না। এই ঢিলা ক্যাপটাকে কিভাবে আমি টাইট করে নিচ্ছি একটুতেই, চলো সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি বেলুন, আর বেলুনের যে জায়গাটা একটু চওড়া ছিল সেই জায়গাটা থেকে আমি কেটে নিলাম একটা অংশ, কেটে এর উপরে পরিয়ে দিয়েছি। দেখো এইভাবে পরিয়ে দিয়েছি, আর এর উপরে এবার ক্যাপটা আমি সেট করে দেব। আর এইভাবে যদি সেট করে দিই তাহলে এর মুখটা খুবই টাইট হয়ে যাবে, ভিতরে যা কিছুই রাখি না কেন সেটা বেরিয়ে আসবে না, একেবারে মুখটা টাইট হয়ে এঁটে যাবে। দেখো আমি লাগানোর পরে টেনেও তোমাদের দেখাচ্ছি, কোনোভাবেই কিন্তু খুব সহজে খোলা যাচ্ছে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা বাজার থেকে অনেকটাই করেই ডাল চাল এগুলো কিনে নিয়ে আসি, হয়তো সারা মাসের জন্য কিনে নিই। বেশিরভাগ ডাল আমরা স্টোর করে নিই কৌটাতে, কিন্তু শেষের দিকে কি হয়, কিছুটা হয়তো ক্যারি ব্যাগে থেকে যায়। তো এটাও সংরক্ষণ করে রাখা প্রয়োজন আমাদের, না হলে এটাতে পোকা লেগে যেতে পারে। তার জন্য আমি দিয়ে দিলাম 3টে রসুনের ফল। আর এই ক্যারি ব্যাগটার মুখে লাগিয়ে দিচ্ছি একটা বোতলের কাটা অংশ, মুখের দিক থেকে কেটে নিয়েছি। আর এটা এই ক্যারি ব্যাগের মধ্যে এভাবে পরিয়ে দিলাম। পরানোর পরে ক্যারি ব্যাগটা বোতলের চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে এখানে ক্যাপটা আমি বন্ধ করে দেব। এইভাবে সংরক্ষণ করলেও ক্যারি ব্যাগের মধ্যেও ডাল খুব ভালোভাবে থেকে যাবে। আর যখন ইচ্ছে হবে তখন ক্যাপটাকে খুলে দিয়ে আবার এখান থেকে ডাল বের করাও যাবে। চলো আমি তোমাদের বের করেও দেখাচ্ছি কত সহজে ডালটা হাতে বেরিয়ে আসছে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ধরনের নতুন নতুন ট্রিক্সগুলো তাহলে তোমরা দেখতে পাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে নিয়ে নিয়েছি আমি একটা বোতলের ক্যাপ, আর এই ক্যাপটা আমি এবার ছিদ্র করে নেব। একটা লোহার শিক গরম করে নিয়েছি, আর এই জায়গাটা আমি খুব ভালোভাবে ছিদ্র করে নিচ্ছি। এটা ছিদ্র করার পরে একটা খুবই ভালো জিনিস তৈরি হবে, যেটা দিয়ে আমাদের সংসারের অনেক খরচই বেঁচে যাবে। তো চলো দেখতে থাকো এটা আমি কি তৈরি করছি। আর নিয়ে নিয়েছি একটা পুরনো পেনের মুখের দিকের অংশ, তোমরা দেখে বুঝেই গেছো আমি কোন অংশের কথা বলছি। আর এটা এর মধ্যে সেট করে দিলাম। তারপরে এটা বোতলের মুখে যে ক্যাপটা ছিল সেটা লাগিয়ে দিলাম, কারণ এই ক্যাপটা এই বোতলেরই, আর এই বোতলে থাকে তেল। এবার দেখো হাতে আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি তেলটা কতটুকু পড়ছে হাতের উপরে। খুবই কম পরিমাণে তেলটা বেরিয়ে আসছে। এইভাবে যদি তোমরা তেল ইউজ করো তাহলে সংসারে অনেক খরচই বেঁচে যাবে, আর অল্প পরিমাণ তেলে রান্নাও করতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা যখন বাথরুমে যাই তখন এই ধরনের চটিগুলো আমরা ইউজ করি। বাথরুম থেকে যখন বের হয়ে আসি তখন চটিটা একরকম ভিজাই থাকে, আর ভিজা চটিকে আমরা সবসময় দাঁড় করিয়ে রাখার চেষ্টা করি যাতে চটির গা বেয়ে জলটা নিচে গড়িয়ে আসে খুব সহজে, আর চটিটা যাতে শুকিয়ে যায়। কিন্তু চটি কোনোভাবে দাঁড়িয়ে থাকে না, তার জন্য একটা ছোট্ট ট্রিক। এখানে দুটো চটিকে একসঙ্গে জয়েন্ট করে একটা ক্ল্যাচার দিয়ে আটকে দিলে চটিটা খুব সহজে দাঁড়িয়ে থেকে যাবে আর জলটা গা বেয়ে নিচে বেরিয়ে আসবে।
আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।